This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ডিআই সাহেবের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ডিআই সাহেবের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভবন অভিযান কারণ কি? শিক্ষা ভবন অভিযানে
শিক্ষা ভবন অভিযান মূলত আমাদের যেটা কারণ রয়েছে, আমরা দেখেছি মিড ডে মিলে দুর্নীতি, আমরা দেখেছি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, আমরা দেখতে পাচ্ছি এখানের যে হুগলি জেলার প্রাথমিক শিক্ষা সংসদের যিনি চেয়ারম্যান আছে তিনি বেশ কিছু টাকার বিনিময়ে দেখা যাচ্ছে কারোর ট্রান্সফার আটকে দিচ্ছে, কোনো শিক্ষকের শিক্ষিকা ট্রান্সফার আটকে দিচ্ছে, কাউকে ট্রান্সফার করিয়ে দিচ্ছে। তো ওভারঅল যা দেখা যাচ্ছে, আমাদের সাতখানা দাবি ছিল, তো সেই দাবি আমরা নিয়ে আজকে আমরা স্মারকলিপি প্রদান করেছি। উনিও পুলিশ তো বাধা দিচ্ছে না, পুলিশ হচ্ছে এখান থেকে শুরু হয়েছে বাধা দেওয়া।
কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কেন?
তো আমরা তো আগেই ওনাদের জানিয়েছিলাম, ওনারা আমাদের সময় দিয়েছে, ওনারা এক ঘন্টা টাইম পিছিয়েছে, সেই টাইম অনুসারে ওনাদের টাইম অনুসারে আমরা এখানে আসছি। এবার তারপরেও পুলিশ বাধা দিচ্ছে। পুলিশের তো একটা ভূমিকা হয়ে গেছে যে তৃণমূল যে কাজটা করতে পারছে না প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে, সে কাজটা এখন পুলিশ করছে। যেহেতু আমরা রাজ্য সরকারের কোনো একজন আধিকারিকের কাছে যাচ্ছি, সাধারণ মানুষের কথা বলতে, শিক্ষকদের কথা বলতে, বহু স্কুলে স্কুলে শিক্ষক নেই সেই প্রকারে, বহু স্কুলে বাচ্চা কাচ্চারা যে পরিমাণ মিড ডে মিল বাচ্চা কাচ্চাদের জন্য ব্যবহৃত হয় তার থেকে বেশি টাকা উঠে যাচ্ছে। স্থানীয় তৃণমূল নেতারা কোনো সেই সকল স্কুলের শিক্ষকদের বলপূর্বক বা কিছু কাটমানি দিয়ে হোক এরকমভাবে তাদেরকে হাতে নিয়ে নিচ্ছে। ধরুন পনেরো জন বাচ্চা পড়াশোনা করছে, তাদের মাসের মিড ডে মিলের খরচ দেখাচ্ছে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার। এটা কখনো মেনে নেওয়া যায়? এইভাবে এই টাকাগুলো নিজেদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। তো এরকম সাত দফা আমাদের দাবি ছিল, আমরা সেই দাবি নিয়ে আজকে ওনার কাছে পৌঁছেছি। উনি সহমত জানিয়েছে, তবে আমরাও বলে বলে রেখে গেছি যে যদি এই দাবিগুলো পালন না হয়, আরও বৃহত্তর আন্দোলন নিয়ে আমরা এখানে উপস্থিত হব। আর যতক্ষণ না পর্যন্ত এই দাবি মানা না হবে ততক্ষণ ওনাকে আমরা রেহাই দেব না।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.